নমস্কার বন্ধুরা, আমরা আবার আপনাদের সামনে একটা নতুন ভিডিও নিয়ে আমরা এসে হাজির হয়েছি। আপনারা তো অনেক বাইরে পিৎজা খেয়েছেন, কিন্তু ঘরোয়া পদ্ধতিতে আমরা আজকে পিৎজা বানাবো। তো কিভাবে বানাবো সেটা আমরা একটু দেখুন।
নমস্কার বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি এই স্লাইস রুটি দিয়ে পিৎজা। ছেলে খুব বায়না করছে পিৎজা খাওয়ার জন্য, ওই জন্য দেখুন এরকমভাবে ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নেব। আমি এখানে 8টা 10টার মতো নিয়েছি, দিয়ে এরকম করে ছিঁড়ে নিয়েছি কুচি কুচি করে। তারপরে এর উপরে দিয়ে দেবো একটু গোলমরিচ সামান্য, আর দেবো একটু নুন, আর দেবো দুটো ডিম। এরপর ভালো করে মাখিয়ে নেব। দেখুন আমি ডিমের সঙ্গে ভালো করে মাখিয়ে নিয়েছি, একটু ছাড়া ছাড়া লাগছে, ওই জন্য আমি দিয়ে দেবো সামান্য একটু দুধ, আপনারা জলও দিতে পারেন। দিয়ে এটা ভালো করে একটা ব্যাটারের মতো বানিয়ে নিতে হবে। দেখুন আমার মাখানো হয়ে গেছে, এইরকম খুব একটা পাতলা করবো না, এরকম টাইপ থাকবে। এই যে খুব শক্ত, খুব শক্তও নয় আবার খুব নরমও নয়। তাওয়া বসিয়ে দিয়েছি আমি, তাওয়াটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো বাটার। অল্প একটু বাটার দিয়ে ভালো করে ব্রাশ করে নেবো পুরো তাওয়াটাতে। এবার এই রুটির এটা দিয়ে একটা রুটি শেপ করে দিতে হবে, হাতে করে বা চামচের সাহায্যে রুটি শেপ করে দেবো ভালো করে। দেখুন একটা আমি চামচের সাহায্যে এরকম রুটির একটা শেপ দিয়েছি। এটা একটু এক পিঠটা হতে দেবো, তারপরে চাপা দিয়ে হতে দেবো কিছুক্ষণ। এক পিঠটা আমার হয়ে গেছে, এটা এবার উল্টে দেবো আস্তে করে অল্প করে। তারপরে দেখুন এক পিঠটা লাল লাল হয়ে গেছে,
দারুণ সুন্দর লাগছে দেখতে।
এরপর উপর থেকে দিয়ে দেবো টমেটো কেচাপ। আপনারা চাইলে এখানে পিৎজা সসও দিতে পারেন, আমার কাছে টমেটো কেচাপ ছিল, আমি ওটাই দিচ্ছি। দিয়ে দেবো চিজ, গ্রেট করা চিজ। এতে চিজটা একটু বেশি দিতে হবে, তবে টেস্টটা খুব ভালো আসবে।
এখনই দারুণ বেশ সুগন্ধ লাগছে, দেখতেও ভালো লাগছে।
দিয়ে দেবো ক্যাপসিকাম কুচি, কুচি করা ছিল।
ক্যাপসিকাম দেওয়া গেছে, এরপর দিয়ে দেবো টমেটো। টমেটোর বীজটাকে আমি ফেলে দিয়ে এরকম ছোটো ছোটো করে কিউব করে কেটে নিয়েছি। আর দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজও এরকম করে আমি কেটে নিয়েছি, দিয়ে দিয়ে দেবো উপর থেকে। আবার উপর থেকে দিয়ে দেবো চিজ। একবার বাড়িতে এইভাবে বানিয়ে দেখবেন, দোকানের থেকেও অনেক ভালো হয় এবং বাচ্চারা খুব পছন্দ করে। বাচ্চা কেন, বড়দেরও খুব ভালো লাগবে। আমরা তো সবাই খুব পছন্দ করি এটা। উপর থেকে দিয়ে দেবো একটু অরিগ্যানো।
ভালো করে বলো কী জিনিস দিচ্ছ।
অরিগ্যানো।
আচ্ছা ঠিক আছে।
আর দিয়ে দেবো চিলি ফ্লেক্স। দিয়ে এরপর চাপা দিয়ে দেবো, চিজটা একটু গলে গেলে তারপর নামিয়ে নেবো। দেখুন আমার তৈরি হয়ে গেছে, চিজটাও গলে গেছে। এটা এবার তুলে সার্ভ করে দেবো আমি। এই দেখুন কতটা সুন্দর হয়েছে, দেখছেন?
দারুণ সেন্ট লেগেছে, দারুণ সেন্ট লাগছে।
10 মিনিটের মধ্যে তৈরি হয়ে গেল পিৎজা। বাচ্চাও খুশি আর সবাই খুশি। এত বাচ্চারা মাঝে মাঝে বায়না করে পিৎজা খাওয়ার জন্য, আমি তখন এইভাবেই ওকে বানিয়ে দিই। আপনারাও বানিয়ে দেবেন, দেখবেন বাচ্চা খুশি হয়ে যাবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানাবেন।